সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পশুহাট, সেটা হচ্ছে অরণখোলা পশুহাট। এই হাটে আমার সামনে সুন্দর সুন্দর গাভীগুলো দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু আমাদের কালেকশন করছেন আমাদের মানিক মামা। মানিক মামা কিন্তু সুন্দর সুন্দর জাতের গাভীগুলো কিন্তু কালেকশন করে থাকে দর্শক। তো এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং চলুন আমরা মানিক মামার সঙ্গে কথা বলে আসি। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা।
মামা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, মানুষ আসছে ইনশাল্লাহ, টুকটাক চলছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মানুষ নিচ্ছে ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আজকে গাভী দেখাবো কয় পিস?
আছে মামা 5-6 পিস দেখাবো।
আচ্ছা, 5-6 পিস আছে না দেখানোর মতো?
হ্যাঁ হ্যাঁ 5-6। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম কি রিজনেবল থাকবে মামা?
হ্যাঁ রিজনেবল আছে দাম, সর্বোচ্চ কম দাম আছে।
মামা আপনার মুখ থেকে এই হাটের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
এটা অরমখোলা পশুহাট, ঈশ্বরদী থানা, জেলা পাবনা, অরমখোলা।
আচ্ছা অরণ, আচ্ছা তো চলুন এক এক করে গরুগুলো দেখায় আর দরদাম জানাই দিই।
আচ্ছা ঠিক আছে, দেখেন মামা।
মামা সিরিয়াল নাম্বার 1-এ একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
জি মামা, এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
Holstein Friesian.
আর বাচ্চাটা কি সাথে দেখেন মামা, বাচ্চাটা কত সুন্দরের সাথে বাচ্চা, কি এরম বাচ্চা শুধু গাভী পাওয়াই যায় না মামা।
আচ্ছা,
ও বাচ্চা বকন বাচ্চা, সেই বাচ্চা এখনো গরুটা দাঁতেই নাই মামা, অদাঁত।
বা কি বলেন এখনো দাঁত হয়নি?
এখনো দাঁত হয় না মামা, এখনো দাঁত হয় না, অদাঁত, অদাঁত মামা।
অদাঁতে,
আর চারটি বান চার জায়গায় দেখেন।
মাশাআল্লাহ, অদাঁতে এই অবস্থা।
হ্যাঁ মামা,
আচ্ছা, বানগুলো তো খুব চমৎকার মামা।
হ্যাঁ হ্যাঁ বানগুলো অনেক চমৎকার। গরুটা খুব জাত গরু না, দেখেন না কানগুনার ভিতরে পশম কত, মাথাটা ছোট, গলা চিকন, মানুষ এখন গরু চিনে।
মামা দুধের গ্যারান্টি কতটুকু দিবেন বলেন?
দুধ মামা আপনার দুই বেলা আপনার হচ্ছে এটি 1300 1400 এরকম হবে মামা।
আচ্ছা আচ্ছা, আমরা 1400 ধরবো না, আমরা 1300।
1300 ধরেন, 1300 ধরেন মামা, যেটা হবে ওটাই দুই বেলাতে।
আচ্ছা, দুই বেলাতে দামে কেমন রাখবেন বলেন?
এটা দাম পড়বে মামা 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ মামা।
কম বেশি করা যায় মামা?
না মামা, এটি বেশি একটা কম বেশি করা যাবে না মামা।
আচ্ছা, তাহলে চলুন পরবর্তীটা দেখায়।
আচ্ছা ঠিক আছে।
মামা পরবর্তীতে একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
এটা মামা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
Holstein Friesian,
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন, বকনা বাচ্চা।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ বকনা বাচ্চা, একদম সুস্থ সবল মামা। দুই দাঁত, মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁত, মাশাআল্লাহ।
হ্যাঁ মাত্র দুই দাঁত মামা।
গায়ের চামড়া তো অনেক পাতলা মামা,
হ্যাঁ অনেক পাতলা মামা, অনেক পাতলা, ডবল বডির গরু মামা, ডবল বডির গরু।
ডাবল বডির গরু হবে,
কিচ্ছু বলে না, অনেক সাতলা মামা। মা বোন যে কোনো মানুষ দোয়াতে পারবে, মা বোন সবাই দোয়াতে পারবে, এত সাতলা।
দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখি যদি হাটে বেচা না হয় থাকি দেখি নিতে পারবে। আর তারপরে আমার বাড়ি ঘরে গরু আছে, 24 ঘন্টা থাকে।
মামা দাঁত বয়সে কয় দাঁত?
এটা মামা দুই দাঁত।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ দুই দাঁত, একদম সুস্থ সবল।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার 15 দিন।
মোটামুটি কি তো দুধ চলে আসছে।
হ্যাঁ দুধ চলে আসে, দুধ চলে আসে মামা।
আচ্ছা মামা গ্যারান্টি দেন, কতটুকু দিবেন গ্যারান্টি?
পিছনটা দেখেন, পিছনটা দেখেন, পিছনটা দেখেন। এটা 18টা গ্যারান্টি থাকবে মামা।
এই যে দেখেন 18 লিটার দুই বেলাতে।
জি দুই বেলাতে।
মামা আমার দর্শক ভাই কিন্তু আপনার কাছে এসে দেখে নিবে,
হ্যাঁ অবশ্যই আসি দেখে শুনে নিতে পারবি, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো?
না না, আমার এখানে আসি থাকি দেখে শুনে ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে।
আচ্ছা, তো দামের দিকে আসি।
দাম 170 মামা, একদম কোনো দরদাম চলবে না, একদম কোনো দরদাম চলবে না, না না না।
দামে 1,70,000 এক দাম, কোনো দরদাম চলবে না। আচ্ছা, চলুন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
মামা পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের?
জি মামা, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
দুই দাঁত। জাতে কি মামা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, একদম সুস্থ সবল।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল। আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবি। ষাঁড় বাচ্চা কোলে।
বলে ছেলে বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার 10 দিন হয়েছে এটার।
10 দিন।
হ্যাঁ 10 দিন।
দুধে কি ক্লিয়ার আসছে?
হ্যাঁ দুধে ক্লিয়ার আসছে।
আচ্ছা, দুই বেলা মিলে কতটুকু দুধ পাচ্ছে?
এটা দুধ দুই বেলা 16টা থাকবে মামা।
16 লিটার।
হ্যাঁ খুব জাত গরু আর ডবল বডি গরু, খুব জাত।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলাতে কিন্তু 16 লিটার দুধ পাবেন আপনারা, এবং সাথে একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ। দাঁতে কয় দাঁত বললেন মামা?
দুই দাঁত মামা, দুই দাঁত।
দুই দাঁত। দুধের গ্যারান্টি 16 লিটার।
হ্যাঁ 16 লিটার।
দামের দিকে আসি, দামটা কেমন রাখবেন?
এটা দাম পড়বে আমার 1.5 লক্ষ টাকা।
আচ্ছা, এটা থেকে কম বেশি করা যায় না? এটা একদম
না এটাই মামা, কিছু কম বেশি হালকা সম্মানে কিছু করা যাবে।
হালকা সম্মানের স্বরূপ কিছু কম বেশি করা যাবে, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ কিছু করা না না না, আকাশ পাতাল কথা বলা যাবে না।
আচ্ছা মামা, পরবর্তীতে সিরিয়ালের শেষে একটা গাভী আনছেন, এটা তো বেশ বড় সড়ো।
জি মামা, এটা বিশাল গাড়ি মামা, এটা আপনার 20টা 19টা এরকম দুধ হয় মামা। বিশাল উলানটা দেখেন না, ধামা বস্তা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা
ভালো করে দর্শক দেখেন মামা, ভালো করে দেখেন, আর কিচ্ছু বলে না।
খুবই চমৎকার।
একটু মা বোন যে কোনো মানুষ মানে একটা গেঁদা ছাগলও আর কি ধোয়াতে পারবে, এত স্বাদ না গাভী গরু, অনেক স্বাদ না মামা, অনেক স্বাদ না, কিচ্ছু বলে না।
মামা একটু বসেন তো মামা দেখি।
চারটা বান আধ হাত পর পর দেখেন, আধ হাত পর পর এত স্বাদ না, মা বোন যে কোনো লোক ধোয়াতে পারবে, কিচ্ছু বলবে না বাবা, অনেক স্বাদ না।
মাশাআল্লাহ, এটা কিচ্ছু বলে না, এত বড় গাভী তাও কিছু বলে না।
দোয়া দিলে উলানটা দেখেন ধামার মতো, ভালো করে দর্শক দেখেন, সিটি হয়ে যায়, কিচ্ছু থাকে না,
জি, মানে যখন দহন করেন তখন কিছুই থাকে না।
কিছুই থাকে না, সিটি হয়ে যায়।
আমার চামড়াটা একটু টান দেন তো দেখি।
চামড়াটা দেখেন মামা, রসুনের চুষা কাগজ।
মাশাআল্লাহ, এটা দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে চারটা মামা, চার দাঁত, একদম সুস্থ সবল মামা।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আচ্ছা দর্শক, মাজাটা আপনাদের যে একটু দেখাই আমরা, মাজার শেপটা।
এই ষাঁড় বাচ্চা দেখেন, হ্যাঁ উলানটা দেখেন ভালো করে দর্শক, উলানটা দেখেন।
মাশাআল্লাহ, এই ছেলে বাচ্চা। আচ্ছা মামা আগে বলেন বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার ওই 14-15 দিন হয়ে গেছে।
14-15 দিন।
হ্যাঁ হ্যাঁ একদম পরিপূর্ণ দুধ চলে আসে,
দুধে কি পরিপূর্ণ আসছে? আচ্ছা, আর উলান পালান তো দেখতেই পাচ্ছেন দর্শক, বস্তা।
দোয়া দিলে কিচ্ছু থাকে না, চিটি হয়ে যায়।
আচ্ছা দর্শক,
গলাটা চিকন কত দর্শক দেখেন, দর্শক দেখুক। আসলে দর্শক কথা বেচলে তো হবে না, জিনিস ভালো না হলে কথা বেশি লাভ আছে?
আচ্ছা না না,
25, 26, 30 বয়ান দিতে লাভ নাই। বয়ান তো সকলে কেউ কম দেয় না, গরু বেচার জন্য সবাই সবাই 5 কেজি 10 কেজি বেশি করবে, ঠিক আছে।
সবাই বেশি বলে। জি
আবার বলতে পারে মানিক ভাই আপনি তো বেশি বলছেন, আমি বেশি বলছি না, আমি যেটুকু আছে সেটুকুই বলছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো কথা। সরজমিনে আসি দুধ দহন করে নেবেন। এই গরুটা আমি 26-এর কলে কি আমার মুখে করলে আমার সমস্যা আছে? আমি 26 সালে বলতে পারতাম, বলি তো লাভ নাই, বয়ান দিয়ে লাভ আছে, জিনিস ভালো না হলে বয়ান দিয়ে লাভ নাই।
না না, জি
কথা বলবে আমার জিনিসে, এটা হলো আমার কথা।
জি। আচ্ছা, আমরা তো একদম পাতলা।
একদম পাতলা। আর যে যেখান থেকে লিখ দর্শক সরজমিনে আসবি, আসি দেখি যাচাই বাছাই করে নিবি।
আচ্ছা, করলে একটা 15 দিনের ষাঁড় বাচ্চা, দুধে গ্যারান্টি কতটুকু?
জি, এটা আপনার 19টা গ্যারান্টি থাকবে,
19 লিটার একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
আচ্ছা, এবার দামের দিকে আসি, দামে কেমন?
দাম পড়বে মামা এটা আপনার 2,10,000 টাকা।
2,10,000।
জি জি, না কথা বলা যাবে না, দাম তো 2.5 লাখও চাওয়া যায় মামা।
একদম নাকি কথা বলা যাবে? আজকের সবচেয়ে দামি গাভী এটা।
হ্যাঁ, এটাই দামি গাবি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানাটা দিয়ে দেবেন মামা।
আমার নাম মানিক, আর সবাই তো চেনে সনিয়া ডেয়ারি ফার্ম।
জি, আর হচ্ছে আপনার স্ক্রিনের উপর যে নাম্বারটা থাকবে ওইটাই তো আপনার নাম্বার।
জি জি, এই নাম্বার থেকে নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ওই নাম্বারে যোগাযোগ করলে যদি কোনো ভাই আপনার হাট থেকে গরু নিতে চায়,
হাট থেকে নিতে পারবি, আমার মনে করেন বাড়ির থেকে নিবি, বাড়ির থেকে নিতে পারবি, কোনো সমস্যা নাই।
বাড়ির থেকেও নিতে পারবে।
হ্যাঁ, ওদিনও গরু থাকে 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, তো মামা হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।